হায় আল্লাহ, এটি বাঘ, বাঘ, খেও না বাঘ, খেও না। এ আমার স্বামী বাঘ, এ আমার স্বামী, খেও না বাঘ। আমি তোমার হাতে ধরি, পায়ে পড়ি বাঘ, তুমি খেও না, খেও না, চলে যাও বাঘ, চলে যাও, তুমি খেও না, না না না, তুমি খেও না বাঘ, তুমি খেও না, তুমি খেও না, যাও বাঘ, যাও, তোমার হাতে পায়ে ধরি বাঘ, চলে যাও, চলে যাও। না, আমার স্বামীর এই জায়গায় নিরাপত্তা না। আমার স্বামীকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, অনেক দূরে চলে যাব আমি। স্বামী, আমি তোমার সারা জীবন খেয়াল রাখবো স্বামী, সারা জীবন খেয়াল রাখবো। প্রাণ বন্ধুরে বন্ধু তুমি বিনে কে আছে আমার, তুমি বিনে কে আছে আমার। প্রাণ বন্ধুরে বন্ধু তুমি বিনে কে আছে আমার। এই কারা তোমরা? তোমরা কারা? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও,
এই এই সুন্দর বাগানে এত সুন্দর মায়াবতী, এমনি তো ছেড়ে দেব না।
ছেড়ে দাও শয়তান, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে।
চল তুই চল,
তুই আমার দেহ পাবি, মন পাবি না। ছেড়ে দে, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
ওটাই তো আমার দরকার। সুন্দরী সুন্দরী, তুমি শুধু আমার, তুমি আমার সুন্দরী, তুমি আমার
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে, না ছেড়ে দে, ছেড়ে দে, আমি তোকে সাথে যাবো না। শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে,
সুন্দরী। চলো যাই সুন্দরী, তোমার ছাড়া আমি বাঁচবো না। সুন্দরী সুন্দরী সুন্দরী।
জঙ্গলের ভিতরে কাদাকাটি করে কে আরে? এই এই তোমরা কি করতেছো? এই ছাড়ো।
এই
বিয়াদব বিয়াদব পোলাপান, বিয়াদব পোলাপান, মা না করি তারপরও বিয়াদব পোলাপান।
ছেড়ে দে শয়তান। আমার কোথাও যাওয়ার জায়গা নাই বাবা, আপনার পায়ে একটু ঠাই দেন বাবা।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমাদের বাড়ি থাকবা, চলো, তুমি যতদিন পারা ততদিন থাকবা। নাও, আমি ঠিক আজকে তোমার বাপ মা।
বড় যে কই গেল, এই যে গেছে আর খবর নাই। ঘরে বাজার বাজার কিছু নাই।
আরে ও চারাকালির মা, শুনছাও নাকি? দেখো কারে নিয়েছি।
কারে আনসাও?
রাহের অবলা, ওর কেউই নাই।
অবলা, তুমি আমার থুয়ে আবার কারে বিয়ে করে নিয়ে এসাও? এ কি সর্বনাশ করছাও? আমার মাথায় বাড়ি হাই হাই করছে কি গোলামের মতো করছে কি রে, করছে কি রে, আমার সর্বনাশ। কে তুমি গো?
আমার নাম রূপবান, আমি খুব অসহায় মা, আমার এই দুনিয়া কেউ নাই।
তুমি আমার মা কয়ে ডাকলে আমার প্রাণটা জুড়ে গেল। দাও তোমার সন্তান আমার কাছে দাও।
এ কথা বলে আমাকে লজ্জা দিবেন না মা, ও আমার সন্তান না, ও আমার স্বামী।
আচ্ছা ঠিক আছে মা, তুমি আমার ঘরে চলো।